পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু একজন মমিনের জন্য বন্ধুরে, একজন মমিনের জন্য আল্লাহ বললেন, মমিনের জন্য ছয় ওয়াক্ত নামাজ দিলাম, ফজর দিলাম, জোহর দিলাম, আসর দিলাম, মাগরিব দিলাম, এশা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাগফিরুহু ইউমদিদকুম মালিন ওয়া বানিন। যদি শেষ রাত্রিতে জায়নামাজের মধ্যে বসে আল্লাহরে ডাক দাও, আল্লাহ বলেন, আমি তোমারে দুইটা জিনিস দেব। এক নম্বরের দেব মাল সম্পদ, দুই নম্বরের দেব জনগণ। বাজান রে, মাল হলে চেয়ারম্যান হওয়া যায়, টাকা হলে জাতিসংঘের মহাসচিব হওয়া যায়, টাকা হলে মেম্বার হওয়া যায়, টাকা হলে গাঁয়ের মণ্ডল হওয়া যায়। এ বাজানেরা, একটু বলে দিয়ে যাই, যেই লোকটার আগে কিছুই ছিল না, পরের কামলা দিয়ে খাইছে, মজুরি করে খাইছে, এই লোকটা যখন বড় লোক হয়ে গেল, 10-12 বিঘে জমি কোথার থেকে ক্রয় করলো, ছাদ পেটা বাড়ি করলো। গ্রামের যখন মিটিং হয়, তখন ওই অন্য অন্য লোকরা বলে, "আব্দুস সামাদ কই?" কয়, "উইতে এখনো আসেনি।" ওই ডাকনিক কয়, "যা ডাকে নিয়ে আয়, ওই ছাড়া যা কও মানুষ বসে আছে, তুই ছাড়া বিচার হচ্ছে না।" ওটা তো আগেকারই সামাদ, ওই সামাদ, এই সামাদ, দুই সামাদ তো এক, সামাদ তো একই আছে, মালের জন্য ফুটানি বেড়ে গেছে। এই ফুটানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমাকে ডাকো, মাল দেব, মাল দিয়া সব কিছু করা যায়, আল্লাহর জান্নাত কিনতে পাওয়া যায়। এ বাজানেরা, যদি বলেন, হুজুর, কেমনে জান্নাত কিনতে পাওয়া যায়? আল্লাহ বলেছেন, হাফেজ সাহেব আছে এখানে দাঁড়াইয়া, ভুল হলে ধরে ফেলবেন। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছে ধন সম্পদের বিনিময়ে জান্নাত ছাড়ে বিক্রয় করে দিছে। এ বাজান, একটু কথা বলে দিয়ে যাই। এইবার উমরা হজ পালন করতে গেলাম, আরাফা মুজদালিফার মাঝখানে একটু দেখলাম খাড়ের মতো দেখা যায়, ছোট্ট নদীর মতো দেখা যায়। মোয়াল্লামকে জিজ্ঞাসা করলাম, হুজুর, এইটা কি? কয়, হুজুর জানেন না, এটাই তো হলো নহরে জুবাইদা। ও বাজান রে, কেমনি বেহেস্ত কিনতে পাওয়া যায়? বাদশাহ হারুনা রশিদের স্ত্রী জুবাইদা স্বপ্নের ভিতরে দেখলো সারা দেশের লোকগুলো তার সাথে জেনা করে। 3 দিন দেখলো এই স্বপ্নটা, মাথাটা খারাপ হয়ে গেল। দাসীকে পাঠায় দিল একজন আলেমের কাছে, যাইয়া বলো, আমি এমন স্বপ্ন দেখেছি, আর স্বপ্নের মর্মটা কি? দাসী বলল, হুজুর, আমি এইরকম স্বপ্ন দেখেছি। আলেম বললেন, না, এটা তুমি দেখো নাই, ভালো করে বলো, কে দেখেছে স্বপ্নটা? বলে, না, আমি দেখেছি। হুজুর ধমক দিলেন, না, না, তুমি দেখতে পারো না, কে দেখেছে তুমি বলো। বলে, হুজুর, আসল কথা, স্বপ্নটা দেখেছে বাদশাহ হারুনা রশিদের স্ত্রী জুবাইদা। হুজুর বলেন, এইবারের কথাটা তোমার সঠিক কথা বলেছো, এইবারের কথাটা তুমি আসল কথা বলেছো। জনকল্যাণকর কাজ করবে, অর্থ খরচ হবে, টাকা খরচ হবে। এইবার বাদশাহ জোবাইদার, হারুন রশিদের স্ত্রীর জোবাইদার কাছে গিয়ে এই খবর পৌঁছানো হলো। জোবাইদা সেই সময় পানি সংকটের জন্যে সৌদির মধ্যে দিয়ে নহরে জোবাইদা দিয়ে দিলেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ বাদশাহ হারুন আর রশিদকে জানায় দিলেন, ও হারুন আর রশিদ, তোমার স্ত্রী এই কাম করবার কারণে আল্লাহ তারে জান্নাতুল ফেরদাউস দান করে দিয়েছে।